শুধু নাসিরই নয়, আগে আরও এক বিয়ে করেছিলেন চমকও। অভিনেত্রী রুকাইয়া জাহান চমক 2024 সালের 21 জুন হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। 9 টাকা কাবিন ও 900 টাকা শাড়িতে বিয়ে করে আলোচনার জন্ম দেন এই অভিনেত্রী। এত সবকিছুর মাঝে এবার এই অভিনেত্রীর স্বামী আজমান নাসিরের আগে দুটি বিয়ে নিয়ে চাঞ্চল্যকর তথ্য এসেছে গণমাধ্যমে। শুধু নাসিরই নয়, আগে আরও এক বিয়ে করেছিলেন চমকও। নাসিরের প্রথম বিয়ে 2008 সালের 10 জুন। বিয়ের মাসখানেক পর স্টুডেন্ট ভিসায় স্ত্রী সামান্তা ইসলামকে নিয়ে লন্ডনে পড়াশোনা করতে যান তিনি। জানা গেছে, অর্থের যোগান না থাকায় শেষ পর্যন্ত পড়াশোনার পাঠ না চুকিয়ে দেশে ফেরেন তারা। এরপর 2011 সালের নভেম্বরে তাদের ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। কিন্তু দাম্পত্য কলহে 2016 সালের জুনে সামান্তার সঙ্গে ডিভোর্স হয় নাসিরের। প্রথম সংসারে থাকাকালেই নাসিরের জীবনে আসে এক মডেল। ওই মডেল এখন চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। সেই মডেল কাম নায়িকার ডেড বডি নামে একটি সিনেমা মুক্তিও পেয়েছে, তবে সাড়া ফেলতে পারেনি। সেই প্রেম অবশ্য বেশিদিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরই কেটে পড়েন তিনি। বিয়ে করেছি, বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে তো লিপ্ত হইনি। এর মধ্যে লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতে কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে 2018 সালের 18 জুলাই বিয়ে সম্পন্ন করেন তারা। এরপর 2020 সালের ডিসেম্বরে এই ঘর আলো করে আসে কন্যা সন্তান। সূত্রটি বলছে, সংসার চলাকালীন সময় নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, যা নিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনের সিদ্ধান্তে আসে বিচ্ছেদের। তারপর 2023 সালের অক্টোবরে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয় তাদের। তার এক বছর না পেরোতে নাসিরের তৃতীয় স্ত্রী হন ছোট পর্দার অভিনেত্রী চমক। এদিকে নাসিরের দুই বিয়ের খবর প্রকাশ্যে আসার পরপরই জানা গেল, চমকেরও আগে বিয়ে হয়েছিল একটি। জানা গেছে, 2014 সালের নভেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হন চমক। তার স্বামীর নাম খান এইচ কবির। বিয়ে হওয়ার পর 2015 সালের 14 ফেব্রুয়ারি চমকের স্বামী ফেসবুক পেজে ম্যারিড উইথ চমক স্ট্যাটাস দেন। চমকের বর্তমান স্বামীর বিয়ের খবর প্রকাশ্যে আসতেই সাবেক স্বামীর সঙ্গে চমকের তোলা দুটি সেলফিও ঘুরপাক খাচ্ছে অন্তর্জাল দুনিয়ায়।